সকলকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। Welcome back to SG Canvas to a new vlog. তো আজকের vlog ভিডিওতে, আগের একটা vlog ভিডিওতে আমি তোমাদের সকলের সাথে আমাদের গ্রামের বাড়িতে মনসা পুজোর ভিডিও শেয়ার করেছিলাম। তো সেখানে আমি বলেছিলাম আমাদের গ্রামের বাড়িতে মনসা পুজো হয় দুদিনের। তো প্রথম দিন পুজো হয়, সেদিন অঞ্জলি হয় না, শুধু পুজো দেয়া হয়। দ্বিতীয় দিন বাসি পুজোতে অঞ্জলি দেয়া অ্যান্ড then যজ্ঞ হয়। তো আমরা এসেই অঞ্জলি দিয়েছি, দেন এখন যজ্ঞ চলছে। যজ্ঞ হয়ে গেছে, এখন এই যজ্ঞের ফোঁটা নেয়ার পর্ব। তো এইখানে সকলেই বসে রয়েছে, এক এক করে যজ্ঞের ফোঁটা নেওয়া হবে। তো আমাদের গ্রামে এখানে কিন্তু সকলের বাড়িতেই মনসা পুজো হয়। তো আমাদের বাড়ির পুজো হওয়ার পর পাশে এক বাড়িতে মনসা পুজো মূর্তি তুলে হয় এখানে। তো এখানে আসলাম একটু প্রণাম করতে, আমি, বাবা। গতকাল মায়ের সাথে এসেছিলাম, আজকে বাবাকে নিয়ে এসেছি। বাড়িতে যেহেতু কাজ চলছে তাই আজ মা বাড়িতে, আমি আর বাবা এসেছি। পুজো এই হয়ে গেছে, তো এখন এই বিসর্জন দিতে নিয়ে যাওয়া হচ্ছে এই মনসা মায়ের ঘট। এবার তোমাদেরকে মাটির ঘর দেখাই। এই যে আমাদের বাড়ির এই মাটির ঘর। তো এই মাটির ঘরটা দেখো কত, মানে দেয়ালটা দেখলে ঢোকার সময় এই যে দেখো কত মোটা দেয়ালটা। আর এই ঘরে শীতের সময় গরমের সময় দুটোতেই মানে খুব আরাম। ফ্যান চললে তো গরমের সময় এসির মতো একটা ফিল হয়। আর ওপরে এই যে দেখতে পাচ্ছ, এর ওপরে কিন্তু টিন দেয়া আছে, আর তার নিচে এই যে কাঠ দিয়ে এরকমভাবে দেয়া আছে। আর এই হচ্ছে পুকুর, আমাদের পুকুর, যেই পুকুরে এরকমভাবে এসে মানে যে পুজো হয়েছিল মনসা দেবীর, তো তার এইখানে ভাসান দেয়া হয়। তো ভাসান দেয়া হয়ে গেছে।
বৃষ্টি চলে আসলো তো।
তারপর আমরা একটু এই জমিতে এসেছি। গ্রামে আসলেই একটু টাটকা সবজি মানে নিয়ে যেতে মন চায়, মানে টাটকা একদম।
আসো বাবা, বৃষ্টি তো চলে আসলো, যাবা কি করে?
আগেও একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আমি ঢেঁড়স তুলছিলাম। তো এইখান থেকে টাটকা কিছু বেগুন তুলে আর এই যে কলা যা ভোগ দেয়া হয়েছিল সেগুলো নিয়ে ভরণডালা নিয়ে এই বেরিয়ে পড়ব। বাড়ি পৌঁছে গিয়ে ব্যাগ ট্যাগগুলো রেখে একটু বাজারে আসলাম। আজকে একটু কচু নিতে হয়, দেন মাছ আজকে খেতে হয়, তো এখানে ইলিশ মাছ নেওয়া হয়েছে। বাড়িতে এসেই মা ইলিশ মাছ কেটে রান্না করছে, পোস্ত দিয়ে ইলিশ ভাত, তো এইগুলো। তো আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও। নেক্সট ভ্লগে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।